তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমরা ভাবছো আমি সাজুগুজু করে সাত সকালে কোথায় যাচ্ছি। এখন বাজে দশটা ঘড়িতে। তো মেয়ে বলেছিলাম না, মেয়ে পিসি বাড়ি আছে, তো ওকেই আনতে যাচ্ছি। তো আজকেই যাচ্ছি, আজকে থাকবো, কালকে চলে আসবো তো মেয়েকে নিয়ে। তো অনেকদিন পড়াটাও কামাই হয়ে যাচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে কিন্তু একটা ভালো ভিডিও আসবে। আমি ওই তিনটের সময় ছাড়বো, তোমরা সেটা দেখতে পাবে। চলো ভিডিও তোমরা দেখতে থাকো। সেই আমরা এখন চলছি, কোথায় যাচ্ছি অর্থ গুপ্তিপাড়া, হুগলি গুপ্তিপাড়াতে। তো আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। পাখাটা চলছে তাই শুনতে তোমাদের অসুবিধা হতে পারে, তা ভিডিও তোমরা দেখতে থাকো। পুরো ফাঁকা গেল ট্রেনটা।
ফাঁকা না, ওটা শেওড়াফুলি লোকাল।
ও ওই জন্যই ফাঁকা। বাবু তাকাও, আমরা স্টেশনে এসে গেছি। ফাঁকা ট্রেন পুরো ফাঁকা। হাই করে দাও, হাই করে দাও।
হাই করবো কেন?
আর চুপচুপ করে যখন আসবে তখন বুঝবে তখন। বাবা ওরকম
বাচ্চা ওরকম আওয়াজ করে তো বাচ্চাগুলো।
বাবা চলে আসবে গায়ে।
এরপর দাও দাও না, ছবি তুলছি, ছবি তুলে নি।
না কান।
তালা।
হ্যাঁ কেউ আছে বাড়িতে? কেউ আছে?
কই রে দেখ কে এসেছে।
সে নেই, পড়তে গেছে।
কোথায় পড়তে গেছে স্যার?
সে কই? ওই তো আছে। কই এটা কে? দিদি ভাই কই? পড়তে গেছে।
কোথায় গেছে পড়তে? মিথ্যে কথা। তো আমরা দিদি বাড়ি এসে গেছি। তো এসে যেটা করণীয়, এক প্লেট মোমো নিয়ে পুরো বসে গেছি। দেখো
কাটা ছিল,
একটা দুটো কাটা আছে, আমি তো বললাম দেখে খেতে। তো এসে পুরো মোমো নিয়ে বসে গেছি, এক প্লেট মোমো।
তুমি বেছে বেছে খাচ্ছি।
মোমো খেলে আর ভাত খেতে পারবো না।
আমাকে দেখা, আমার মাছটা দেখা।
আর ও খাচ্ছে মাছ ভাজা।
এটা চিবিয়ে ফেলে দেবো? হ্যাঁ, এটা চিবিয়ে ফেলতে হয় না, খেয়ে নিতে হয়।
ভাগ্নি যাচ্ছে ডাক্তার দেখাতে। দুপুরবেলা মেনুটা দেখে নাও, ভাত, ডাল, মাছের ঝাল, বাঁধাকপি দিয়ে মাছের মাথা আর শাক ভাজা।
গো
তখন তুমি কি করতে চাও বলো তো?
ফোন দেখতে।
হ্যাঁ ফোন, ফোন ছাড়া কি কিছু নেই নাকি?
না।
না, চলো টিভি কার্টুন দেখতে দেখতে তাহলে খেয়ে নাও। ঢপ, মিথ্যে কথা।
দরজা না খুলে আমাকে ফোন নিয়ে আয়।
চাবি কোথায়? ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না।
ঢুকতে দাও, ঢুকতে দাও, দরজা চাবি চাবিটা নিয়ে আয় না।
তুই এখানেই থাক, তুই এখানে থাক। মুখ ফোক
এটা নয়, এটা নয়, এই মুটকুটা
দে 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 দে, মুঠ কুটানে খোল। আমরা একটু বিকালবেলায় দিদিদের বাড়ির সামনেটা বেরিয়েছি।
পড়েছে, দেখো কতটুকু ডাব পড়েছে, কতটুকু।
হ্যাঁ ডাব, ওখানে নারকেল গাছ কোথায় দেখছি ডাব পড়েছে।
তবে কি
দেখো নারকেল গাছ নেই, ডাব পড়েছে, বলছে ডাব পড়েছে।
তাহলে ওটা কি বলো, তুমি বলো ওটা কি?
কদ্দূর নারকেলটা আসবে? নারকেল গাছ কোথায় এখানে?
তাহলে ওটা এলো কোথা থেকে তুমি আমাকে বলো একটু।
কেউ হয়তো খেয়ে ফেলেছে।
হাট, খাওয়া না গোটা দেখ
পায়খানা পায়খানা আসছে আর কুত্তার গু আছে।
না, ওটা ভালো।
এদের খেজুর পড়েছে।
আমি কখন বলেছি পড়েনি?
তো আমরা এখানে এখন পর্যবেক্ষণ করছি কি পড়েছে। দেখো খেজুরটাকে নিচ্ছে। এই রে খেজুর, দেখা দেখা দেখা, দেখো খেজুর, খেজুর গাছটা দেখে নাও, খেজুর গাছটা দেখে নাও।
দেখতে পাচ্ছি, যা পড়ে গেল।
হুম
এরকম
বলবে সুন্দরী, আমাদের আমাদের সুন্দরী।
না, আমি এখন ওখানে অনেক ক্লান্ত, সারাদিন প্রচুর খাটাখাটি।
দেখো কি, কোথায় গেছিলিস তুই একটু আমার বন্ধুদের বল।
চোখের ডাক্তার দেখাতে, চোখের ডাক্তার দেখাতে শেওড়াফুলি ইনফেকশন হয়েছে, সেই জন্য গেছিলাম।
চোখে কি হয়েছে তোর এত?
আর সেই সকাল আটটা কুড়ি ট্রেনে গেছিলাম, এখন বাড়ি এলাম। একা একা গেছিলাম, এটাও বলে দিতে হবে।
হ্যাঁ ও মাধ্যমিকে পাশ করে গেছে, ভালো রেজাল্ট করেছে, এবার উঠে গেল ইলেভেনে।
এখন একা একাই যেতে পারি
কত এখন এলেবেলেতে উঠে গেল, এলেবেলেতে।
এলেবেলেতে।
তো দেখো কত সেগুন গাছ দেখো।
তা ব্যাক ক্যামেরা দেখাই তাহলে একটু। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওয়াচ করতে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।